University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিভিন্ন কলেজে বিএ সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের সিক্স সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান জেনারেল ডিএসই টু এ পেপারের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটি দেখো। তোমাদের সিক্স সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান জেনারেল ডিএসই টু এ পেপারের সিলেবাসটির নাম Development Process and Social Movements in Contemporary India. আর এর পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো তোমাদের বিভাগ কয়ে চারটি বারো নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে এবং বিভাগ ক্ষয়ে চারটি চার নম্বরের টিকা থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি টিকার অ্যান্সার লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট বত্রিশ নম্বরের মধ্যে। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ কয়ের কিছু গুরুত্বপূর্ণ বারো নম্বরের প্রশ্ন। প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে সবুজ বিপ্লব বলতে কী বোঝো, ভারতের গ্রামীণ অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতে উন্নয়ন কৌশল গঠনে পরিকল্পনা কমিশনের ভূমিকা সমালোচনামূলকভাবে পরীক্ষা করো। এরপরের প্রশ্ন, ভারতের নারী আন্দোলনের প্রকৃতি ও বৈশিষ্ট্য সমালোচনামূলকভাবে আলোচনা করো। এরপরের প্রশ্ন, সমসাময়িক ভারতের দলিত আন্দোলনের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, উনিশশো নব্বইয়ের দশকে কৃষি সংকট বলতে কী বোঝো এবং কৃষকদের উপর এর প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতে গৃহীত উদারীকরণ নীতি এবং অসংগঠিত ক্ষেত্রে এর প্রভাব আলোচনা করো। তারপরের প্রশ্ন দেওয়া রয়েছে, ভারতের সংগঠিত বিভিন্ন কৃষক আন্দোলনগুলির প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও বিভাগ ক্ষয়ের কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের টিকা। তো প্রথমে যে টিকাটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে ভারতের ভূমি সংস্কার, এরপরে রয়েছে ভারতের নারী আন্দোলন, তারপরে রয়েছে ভারতের শ্রমিক আন্দোলন, এরপরের টিকাটি রয়েছে সবুজ বিপ্লব, তারপরে রয়েছে ভারতের মিশ্র অর্থনীতি, তারপরের টিকাটি হচ্ছে ভারতের ভূমি সংস্কারের উদ্দেশ্য, এরপরে রয়েছে ভারতের অর্থনীতিতে বেসরকারিকরণ এবং সর্বশেষ যে টিকাটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে ভারতের পরিকল্পনা কমিশনের বিভিন্ন উদ্দেশ্য। তাহলে এই ছিল তোমাদের বিএ সিক্স সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান জেনারেল ডিএসই টু এ পেপারের সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।